নিয়ে চলে এসেছি বিরিয়ানি। অনেক দিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল, ওই কারণেই তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। অসাম ছিল খেতে, এত সুন্দর ছিল। আর বিরিয়ানির পরিমাণটাও দেখো, অনেকটা দিয়েছিল, অনেকটা। তার সাথে একটা লেগ পিস ছিল, একটা ডিম ছিল, বড় সাইজের একটা আলু ছিল, আর একটা বড় সাইজের পিসও ছিল, দুটো পিস ছিল মোট। খুবই সুন্দর ছিল, একদম ঝরঝরে ছিল রাইসটা। আলুটা জাস্ট দেখা একবার। মাংসের পিসগুলোও ছিল বেশ বড় বড়। ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হচ্ছে, কারণ খুব আওয়াজ হচ্ছিল, বাইরে মাইক বাজছিল, ওই কারণে ভয়েস ওভারটা আমাকে পরে দিতে হচ্ছিল, কেটে কেটে দিতে হচ্ছিল। প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। এত ভালো লেগেছিল বিরিয়ানিটা খেতে যে আমি খুব তাড়াতাড়ি ফিনিশ করে ফেলেছিলাম। দেখো আমার খাওয়া প্রায় ডান।